বর্তমান সময় পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিদের মধ্যে একজন হলেন zohran mamdani। ইনি মাত্র চৌত্রিশ বছর বয়সে একজন মুসলিম হয়েও নিউ ইয়র্কের মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন এবং এরপরে তিনি এক ঐতিহাসিক বক্তব্য দিয়েছেন যা সাড়া ফেলেছে সারা বিশ্বে। So let's start the historical speech of Zohran Mamdani.
The sun may have set.
আজ সন্ধ্যায় আমাদের শহরে সূর্য অস্ত গেছে। ইউজিন ডেবস একবার বলেছিলেন, মানবতার জন্য এক উজ্জ্বল ভোরের সূচনা দেখতে পাচ্ছি।
For humanity.
ধনী ও ক্ষমতাবানেরা new York এর পরিশ্রমী মানুষদের বারবার বলে এসেছেন, ক্ষমতা তাদের হাতে নয়।
We can remember
box তুলতে তুলতে যাদের হাতে কড়া পড়ে গেছে, ডেলিভারি বাইকের হ্যান্ডেল যাদের হাতের তালুকে শক্ত করে ফেলেছে, রান্নাঘরের আগুনে যাদের আঙ্গুল ক্ষতবিক্ষত হয়েছে, এসব হাত কখনো ক্ষমতার কাছে আসেনি।
lifting boxes on the warehouse floor, palms calloused from delivery bike handlebars, knuckles scarred with kitchen burns. These are not hands that have been allowed to hold power. And yet over the last twelve months, you have dared to reach for
কিন্তু গত বারো মাসে আপনারা সাহস করেছেন অসম্ভব এর স্বপ্ন ছোঁয়ার।
against it.
আজ রাত আমরা সব বাধা অতিক্রম করে সেই স্বপ্নকেই ছুঁয়ে ফেলেছি।
The future
future এখন আমাদের হাতে। বন্ধুরা, আমরা আজ রাত এক রাজনৈতিক রাজবংশের রাজাকে পরাজিত করেছি।
friends, we have toppled a political dynasty.
আমি Andrew কিউমোর ব্যক্তিগত জীবনের জন্য শুভকামনা জানাই, কিন্তু তার নাম উচ্চারণের শেষ হবে আজ রাতেই।
No one
কারণ আমরা এখন এমন রাজনীতির পাতা উল্টে ফেলে দিচ্ছি যে রাজনীতি শুধু বাছাই করা মানুষের জন্য কাজ করে, অথচ ভুলে যায় অধিকাংশের কথা।
that we would be condemned
আজ রাতে আপনারা পরিবর্তনের পক্ষে রায় দিয়েছেন, ভোট দিয়েছেন নতুন ধরনের রাজনীতির জন্য, এমন শহরের জন্য যেখানে সবাই বাঁচতে পারে, আর এমন সরকারের জন্য যারা বাস্তবে নিজেদের প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে।
and a mandate for a government that delivers exactly that. On January first, I will be sworn in as the
আগামী পয়লা জানুয়ারি আমি new york সিটির মেয়র হিসাবে শপথ নেব। আমার বাবা মাকে বলছি, তোমরাই আমাকে আজকের আমি হিসেবে গড়ে তুলেছ। আমি গর্বিত তোমাদের সন্তান হয়ে। আমার স্ত্রী রামাকে বলছি, আমি তোমাকেই পাশে চাই এই মুহূর্তে এবং জীবনের প্রতিটি মুহূর্তে তোমাকে পাশে চাই, আর কেউকে না।
To my parents, Mama and Baba, you have made me into the man I am today. Your son.
অনেকেই ভেবেছিল এই দিনটা কোনোদিনই আসবে না। অনেকেই ভয় পেত প্রতিটা নির্বাচনের পর সুন্দর ভবিষ্যতের স্বপ্ন আরও কমে যাবে। এই একই রকম হতাশার মধ্যে আমরা আটকে থাকব। এমন অনেকেই আছেন যারা মনে করেন রাজনীতির কঠোর আঘাতে আশার প্রদীপ চিরতরে নিভে যাবে, কিন্তু আমরা সেই ভয়ের উচিত জবাব দিয়েছি। আমরা দৃঢ়কণ্ঠে বলেছি, আশার প্রদীপ এখনও বেঁচে আছে। এটা কোনো অলৌকিক ব্যাপার না, এটা নিউ ইয়র্কবাসীর প্রতিদিনের সিদ্ধান্ত। প্রতিদিনের কাজকর্মে আক্রমণাত্মক প্রচারণা সহ্য করেও তারা আশার পক্ষ নিয়েছে। আমাদের মধ্যে দশ লাখের বেশি মানুষ আজ গির্জায়, জিমনেশিয়াম, কমিউনিটি সেন্টারে দাঁড়িয়ে নিজের নাম লিখিয়েছে গণতন্ত্রের খাতায়। আমরা ভোট একা দিয়েছি ঠিকই, কিন্তু পক্ষ বেছে নিয়েছি এক পথে।
স্বৈরাচারের বদলে আশা, টাকার দাপট ও ক্ষুদ্র চিন্তার বদলে পরিবর্তনের প্রত্যাশা, হতাশায় ভেঙে পড়ার বদলে টিকে থাকার আশা। আমরা জিতেছি কারণ নিউ ইয়র্কবাসী বিশ্বাস করেছে যে অসম্ভবকেও সম্ভব করা যায়। আমরা জিতেছি কারণ আমরা মেনে নিতে রাজি নই রাজনীতি আমাদের ওপর চাপিয়ে দেওয়া কোনো খেলা।
And while we cast
আমরা এখন যা করব সেটাই রাজনীতি।
we standing before you, I think of the words of Jawaharlal Nehru.
আমার মনে পড়েছে Jawaharlal নেহরুর বিখ্যাত Ukti,
A moment comes but rarely in history when we step out from the old to the new, when an age ends and when the soul of a nation longs to... We have stepped out from the old into the new.
ইতিহাসে এমন কমই সময় আসে যখন আমরা পুরনো থেকে নতুনে পা রাখি, যখন একটি যুগের অবসান হয়, জাতির বহুদিনের নীরব আত্মা কণ্ঠ পায়।
We believe in standing up for those we love. Whether you are an immigrant, a member of the trans community,
আজ রাতে আমরাও পুরনোকে পিছনে ফেলে নতুনের পথে পা রেখেছি। যাদের আমরা ভালোবাসি তাদের পাশে দাঁড়ানোই আসল সাহস।
one of the many black women that Donald Trump has, a single mom still waiting for the cost of groceries to go down,
আপনি যদি অভিবাসী হন, transgender হন, কিংবা কালো নারী হওয়ায় Trump যদি আপনাকে সরকারি চাকরি থেকে বরখাস্ত করে থাকে, বা আপনি যদি জিনিসপত্রের দাম কমতে থাকার আশায় single mother হয়ে থাকেন, তাহলে আপনার লড়াই হচ্ছে আমাদের লড়াই।
or anyone else with their back against the wall, your struggle is ours too.
আমরা এমন এক সিটি হল গড়ে তুলব যা ইহুদিদের পাশে দাঁড়াবে, লড়াই করবে ইহুদি বিদ্বেষীদের বিরুদ্ধে।
And we will build a waver in the fight against the scourge of anti-Semitism,
আর শহরে এক মিলিয়নের বেশি মুসলমান জানবে শুধুমাত্র new York এর পাঁচটি বিভাগেই নয়, বরং ক্ষমতার উচ্চ পর্যায় পর্যন্ত এখনও তারা আপন।
where the more than one million Muslims know that they belong,
ইসলাম বিদ্বেষীকে হাতিয়ার বানিয়ে আর কখনোই কেউ নির্বাচনে জয়লাভ করতে পারবে না।
not just in the five boroughs of this city, but in the halls of power.
Donald Trump এর কাছে প্রতারিত জাতি দেখিয়ে দিয়েছে কিভাবে তাকে পরাজিত করা যায়।
No more where you can traffic in Islamophobia and win an election.
এই শহরেই সেটা দেখিয়ে দিয়েছে যেখান থেকে তিনি উঠে এসেছেন। একজন স্বৈরাচারকে ভয় দেখানোর উপায় হলো তার ক্ষমতার ভিত্তিগুলো ধ্বংস করা।
If anyone can show a nation betrayed by Donald Trump how to defeat him, it is the city that gave rise to.
এটা শুধু ট্রাম্পকে হারানোর পথ না, বরং এভাবে আমরা পরের জনকেও থামাবো।
So Donald Trump, since I know you're watching, I have four words for you. Turn the volume up. We will hold bad landlords to account because the Donald Trumps of our city have grown far too comfortable taking advantage of their tenants. We will put an end to the culture of careers like Trump to evade taxation and exploit tax breaks.
Donald ট্রাম্পকে বলছি, আমি জানি আপনি দেখছেন, আপনার জন্য আমার পরামর্শ হলো ভলিউম বাড়িয়ে দিন। আমরা বাড়িওয়ালাদের ভালো করে ধরব। এই শহরে Donald Trump এর মতো লোকেরা ভাড়াটিয়াদের শোষণ করে মজা পেয়ে গেছেন।
We will stand alongside unions and expand labor protections because we know,
বিলিয়নারদের কর মুক্তি আর কর সুবিধা দেওয়ার দুর্নীতির আমরা অবসান ঘটাবো।
just as Donald Trump does, that when working people have ironclad rights, the bosses who seek to extort them become very small indeed.
শ্রমিক ইউনিয়নগুলোর পাশে দাঁড়াবো আর সংরক্ষণ করব তাদের অধিকার। আমরা জানি, ট্রাম্পও জানেন, শ্রমিকদের অধিকার অটুট থাকলে তাদের অত্যাচারিত বসদের ক্ষমতা কমে যাবে। new York থাকবে অভিবাসীদের শহর, যে শহর গড়ে উঠেছে অভিবাসীদের মাধ্যমে, টিকে আছে অভিবাসীদের চেষ্টায়।
New York will remain a city of immigrants, a city built by immigrants, powered by immigrants, and as of tonight, led by an immigrant.
আর আজ রাত থেকে new York শহর পরিচালিত হবে এক অভিবাসীর মাধ্যমে। Donald Trump, আমার কথা শুনে রাখুন, আমাদের কেউকে ধরতে হলে আপনাকে আগে আমাদের সবাইকে পার হতে হবে। new York একসঙ্গে বলুন, আমরা নির্ধারণ করব বাসা ভাড়া, আমরা বাস চালাবো দ্রুত আর সেগুলো হবে বিনামূল্যে।
Together, New York, we're going to freeze the... Together, New York, we're going to make buses fast and...
আমরা একসঙ্গে নিশ্চিত করব সার্বজনীন child care.
Together, New